নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ আছেন। সময় স্বল্পতার কারণে সবাইকে বক্তব্য দেওয়া সম্ভব হয়নি। আমার সাংগঠনিক সম্পাদক মুমতাজুল ইসলাম ইতিমধ্যে বক্তব্য রেখে গেছেন। উনি গণ অধিকার পরিষদের প্রেক্ষাপট এবং গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রামে কিভাবে অবদান রেখেছে সেই বিষয়টা তুলে ধরেছেন। আমরা দেখেছি দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হওয়ার পর ডাকসুর ভিপি নুরুল হক নূর যখন দুই হাজার উনিশ সালে এই রমজান মাসে বগুড়া ইফতার প্রোগ্রামে এসেছিল, তার উপরে বগুড়া ছাত্রলীগের গুন্ডারা কিন্তু হামলা করেছিল। আজকে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এই রাজপথে বগুড়ার ঐতিহাসিক সাত পাতায় ইফতার প্রোগ্রাম করেছে। যারা সন্ত্রাসী কার্যক্রম করবেন, যারা এদেশের জনগণের সাথে বেমানি করবেন, তারা হারিয়ে যাবেন। আর যারা মানুষের জন্য কাজ করবেন তাদেরকে এদেশের জনগণ সাদরে গ্রহণ করবে। দুই হাজার আঠারো সালে ওয়ার্ড ইলেভেনের সময় ফখরুদ্দিনের নির্বাচন দেখেছেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভোট নির্বাচনও দেখেছেন। আমরা পাঁচের আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার পেয়েছি তাদের মাধ্যমে আমরা ওই ধরনের নির্বাচন আর আশা করি না। আমরা চাই এদেশের জনগণ, এদেশের মানুষ তারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, তারা নির্ভয়ে ভোট দিবে। বাংলাদেশের তরুণ সমাজ এক সময় বাংলাদেশের রাজনীতিকে ঘৃণা করত, তারা I hate পলিটিক্সে ছিল। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার উনিশে ঐতিহাসিক ডাকসু নির্বাচনের পর এদেশের তরুণ সমাজ কিন্তু কি I hate politics ছেড়ে এদেশের রাজনীতিতে অংশগ্রহণ করা শুরু করে। দুই হাজার চব্বিশে আপনারা সে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের গণ অভ্যুত্থানের আপনারা তরুণ সমাজের জাগরণ দেখেছেন। দুই হাজার চব্বিশ হবে দুই হাজার চব্বিশের মাধ্যমে দুই হাজার পঁচিশ হবে তরুণদের বাংলাদেশ। আমরা গণ অধিকার পরিষদ কেমন বাংলাদেশ চাই সেটা কিন্তু আমরা দুই হাজার একুশ সালে ঐতিহাসিক ছাব্বিশের অক্টোবর যখন দল ঘোষণা করেছি সেখানে একুশ দফায় তুলে ধরেছিলাম। এখন যারা সংস্কার কমিটি করছেন, সংস্কার কমিটিতে প্রস্তাব দিয়েছেন একজন দুইবারে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, সেটা আমরা দুই হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের দল ঘোষণার সময় কিন্তু কি আমরা আমাদের একুশ দফার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল। একুশ দফায় বলা হয়েছিল দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকবে। আরো বলা হয়েছিল একজন একসাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবে না। আমরা যেটা দুই হাজার একুশ সালে ঘোষণা করেছিলাম দল ঘোষণা করার সময়, সেটা আপনারা দুই হাজার পঁচিশ সালে কিন্তু এদেশের জনগণ চাচ্ছে। অতএব এদেশের জনগণ কি চাচ্ছে, এদেশের তরুণ সমাজ কি চাচ্ছে, সেটা আমরা গণ অধিকার পরিষদ দুই হাজার একুশ সালে উপলব্ধি করেছি। আমরা দুই হাজার একুশ সালে সেখানে তুলে ধরেছিলাম কিভাবে জনগণের বাংলাদেশ হতে হবে, কিভাবে নিরাপদ বাংলাদেশ হতে হবে, কিভাবে তরুণদের বাংলাদেশ হতে হবে। নির্বাচন গণ অধিকার পরিষদ এককভাবে অংশগ্রহণ করবে। সে লক্ষ্যে বগুড়ার নেতা কর্মীদের আমরা বলবো, আপনারা অনতিবিলম্বে এখানে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। ওয়ার্ড, জেলা, ইউনিয়ন, উপজেলা, থানা এবং জেলার প্রতিটি জায়গায় জায়গায় আপনারা মানুষের কাছে যান, নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন। আমরা চাই আগামী যে সরকার গঠন হবে সেটা যেন গণ অধিকার পরিষদের হয়। আমরা চাই এই বাংলাদেশ হোক গণ অধিকার পরিষদের বাংলাদেশ, এই বাংলাদেশ হোক তরুণদের বাংলাদেশ, এই বাংলাদেশ হোক জনগণের বাংলাদেশ। আমি আর দীর্ঘায়িত করবো না আমার বক্তব্য। যারা এসেছেন তাদেরকে রমজানুল মোবারক জানিয়ে আমার বক্তব্য।